চলো, হাই।
হ্যালো বন্ধুরা, বঙ্গললনার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। অনেক দিন পর আবার একটা ট্যুর ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর এতটা ব্যস্ত ছিলাম, হঠাৎ করেই যাওয়াটা ঠিক হয়েছে। এখানে যাই, ওখানে যাব, এখানে যাব, ওখানে যাব, এই করে করে লাস্ট অবধি ট্যুর প্ল্যানিং চেঞ্জ হয়ে আমরা রওনা দিচ্ছি। আর সকাল থেকে সত্যি কথা বলতে একদম ভিডিও করার সুযোগ পাইনি, কারণ আমার স্টুডেন্টসদের নিয়ে, বিশ্বর কাজ নিয়ে প্রচণ্ড ব্যস্ত। মানে যাওয়ার দিন সকালবেলা আমি সকাল থেকে সারা দিন ঘরে কাজ করেছি, সাথে লাগেজ গুছিয়েছি। আর এতগুলো লাগেজ, এত তিনজনের লাগেজ, ওষুধপত্র সমস্ত কিছু নিয়ে, তো সারা দিনের কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। এখন উঠে গেছি আমরা ট্রেনে। আমাদের ট্রেন ছিল শিয়ালদা থেকে, তো খড়দা থেকে আমরা ট্রেন ধরে শিয়ালদায় গেছি। কোনো ওলা টোলা কিচ্ছু বুকিং করিনি। আর আমাদের খড়দার যানজট এতটাই মানে বেড়ে গেছে যে মানে ট্রেন ঢুকে দাঁড়িয়ে আছে, এত লেট হয়েছে আমাদের এখান থেকে শিয়ালদায় যেতে। আমরা তো একটা সময় ভেবেই ফেলেছিলাম হয়তো আমাদের ট্রেনটা আমরা মিস করব। তো যাই হোক, ট্রেনটা মিস করিনি, শেষ পর্যন্ত কপাল সাথ দিয়েছে, আমরাও ট্রেনে উঠেছি, ট্রেনটাও ছেড়েছে। তো আমরা যাচ্ছি চিলাপাতা ফরেস্ট, ভুটান, আর ওখান থেকে জয়ন্তী, বক্সা, এই জায়গাগুলোতে ঘুরতে যাচ্ছি। আমাদের 13 অ্যানিভার্সারি, সেই উপলক্ষে। ভুটান ট্যুরটা ঠিক আমাদের প্ল্যানিংয়ের মধ্যে ছিল না, হঠাৎ করেই একদম লাস্টে গিয়ে এই প্ল্যানিংটা হয়েছে, ট্যুর প্ল্যানিংটা। তো রাত্রি 8:30টার ট্রেন ছিল আমাদের শিয়ালদা থেকে। আমরা ট্রেনে উঠে গেছি। উঠে যাওয়ার পরে সিট নিয়েও একটু প্রবলেম হয়েছিল, ঠিকঠাক মতন স্লিপার সিটগুলোও আমরা পাইনি, কারণ যে দাদার থ্রুতে আমরা গেছি সেই দাদার কিছুদিন আগে স্ট্রোক হয়েছিল। তো সেই দাদা সুস্থ হয়েছে, হয়ে তারপরে সমস্তটা আমাদের ঠিকঠাক মতন মানে প্যাক গুছিয়ে দিয়েছিল। তো সেই দাদাও ওখানে চিলাপাতা ফরেস্টে তার মানে হোমস্টে ওখানে তৈরি হচ্ছে, আর একদম নদীর ধারে, খুব সুন্দর। ওটা কমপ্লিট হয়ে গেলে ওটাও তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, ট্রেনে খানিকটা ঘুমিয়ে খানিকটা জেগে রাত্রিটা কাটিয়েছি। তারপর একদম সকালটা যখন হয়েছে, বিশ্ব আমাকে ঠেলা দিয়ে ডাকছে যে জানলা দিয়ে দেখো বাইরেটা। তো বাইরে তাকিয়ে দেখছি শুধু চা বাগান আর চা বাগান, এত সুন্দর দৃশ্য কি বলবো। ট্রেনটা তারপরে শিলিগুড়ি স্টেশনে যখন ঢুকলো, ওখান থেকে আবার বিশ্ব একটু খাবারও নিয়ে এসেছিলো, তা কিছুটা খাবার ওখানে খেয়েছিলাম। খাওয়ার পরে ট্রেনে আবার খানিকটা সময়, আর জঙ্গলের মধ্যে থেকে যখন যাচ্ছে না ট্রেনটা, দুপাশে জঙ্গল, আমি অতটা রিস্ক পাইনি দরজার কাছে দাঁড়িয়ে সেই ভিডিওটা তোলা, তো সেই ভিডিওটা বিশ্ব তুলে দিয়েছিল। তারপরে ওখান থেকে আমরা নামলাম। নামার পরে ওখানে দাদার গাড়ি বুকিং করেই রেখে দিয়েছিল, তো সে গাড়ি নিয়ে ওখানে রেডি ছিল। আর মারাত্মক লেভেলের গরম ছিল, মানে শরীরটা মানে কি বলবো, কলকাতায় যেরকম গরম ওই টাইপের গরম নয়, ওখানে মানে প্রচুর গাছপালা, কিন্তু গরমটা সাংঘাতিক একটা ছিল। মানে শরীরটা কেমন যেন একটা অস্থির অস্থির লাগছিল। তো যাই হোক, ওখানে গাড়িতে উঠলাম, উঠে রওনা দিলাম হোমস্টের দিকে।
ওই
আমরা কোথায় আছি?
ভুলে আছি।
হাসিমারাতে নেমেছি, এখন চিলাপাতা ফরেস্টের দিকে আমরা যাচ্ছি। ওখানে হোমস্টেতে উঠবো, উঠে ফ্রেশ হবো, খাবো দাবো, তারপরে বিকেল থেকে আমাদের ঘোরা স্টার্ট। চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থেকো। আমরাও যাচ্ছি, তোমরাও আমাদের সাথে একসাথেই চলো। হ্যাঁ, আসলাম একটু।
এটা হলো আমাদের হোটেল, হোমস্টে।
এটা হোমস্টে।
আর এখানে আমরা থাকবো। আমি হচ্ছে আপনাদের আজকের গাইড।
ওরে বাবা,
বলো ওপরে এসো। আমাদের কি লাগেজ নিয়ে গেছো ওপরে?
হ্যাঁ নিয়ে দেখা। এখানে আছে একটা আলু পটলের তরকারি আছে, এখানে ভাত, এখানে নিজেকে নিয়েই খেতে হবে। স্যালাডটা দেখা, এখানে আছে স্যালাড, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এখানে নিয়ে, এখানে আছে মাছ, আর কাটাপোনা রুই মাছ। দেখেই মনে হচ্ছে খুব দারুণ হয়েছে রান্নাটা। এখানে রয়েছে আলু ভাজা, আর এখানে রয়েছে ডাল।
দেখা যাচ্ছে।
আয়।
দেখো না,
আয় আয়।
আসবেই না ও।
আয় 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 আয়, এই।
এঠো হাতে ওকে দিচ্ছে।
এই।
রে, কুকুরটাও তেড়ে করে উঠেছে, নেবে না ও। দেখো ওকে, দেখ স্বয়ং বজরংবলী দেখা দিয়ে দিল। মা, আরো কুকুর ছুটে আসছে তো।
এবার পালিয়ে যাবে। ওরে
ক্লোজ কর, ক্লোজ কর। মা, আরো কুকুর ছুটে আসছে।
ক্লোজ করেছি।
কুকুর পোষা আছে এখানে সব, এই তো পায়রা দেখাচ্ছে।
ও ভয় পা। উমা, এ মা ধরেছে কুকুরে।
এই রে কুত্তা লাফাচ্ছে দেখো।
আরো আসছে, চললো এবার বেরিয়ে গেল।
দুপুরবেলা হোমস্টেতে খাওয়া দাওয়া করেছি। একটা সমস্যা এখানে এসে দেখলাম, সেটা হচ্ছে এখানে সমস্ত হোমস্টেতে ওদের চালগুলো কিন্তু আতপ চাল। তো আমার একটু চালটা নিয়ে প্রবলেম আছে, কারণ আতপ চাল আমার একদম স্যুট করে না। কিন্তু ওভারঅল ওদের রান্নাবান্না ভীষণ ভালো ছিল। আর ওরা এখানে তোমাকে সার্ভ করবে না, সমস্ত খাবার দাবার ক্যাসারলে করে সব রেডি করে তোমার কাছে দিয়ে যাবে, তোমাকে বেড়েই নিতে হবে, নিজেকে নিজে সার্ভ করে নিতে হবে। তো যথারীতি খাবার দাবারগুলো আমি সকলকে সার্ভ করে দিয়েছিলাম। তারপরে জঙ্গলের মাঝখানে হোমস্টেতে বসে আছি, তো অদ্ভুত ঘটনা তোমাদের সাথে সেটা দেখালাম, হনুমান। আর এখানে না প্রচুর কুকুর, প্রচুর কুকুর, ওরাই যেন এখানকার পাহারাদার। আর আমাদের তো একদম পিছন ছাড়ছে না, এত ভালোবেসে ফেলেছিল এই কটা দিনের মধ্যে, প্রথম দিনই ভীষণ ভালোবেসে ফেলেছিল। তো যাই হোক, বিকেলবেলা খাওয়া দাওয়ার, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম। শরীরটা ভীষণই ক্লান্ত হয়ে গেছিলো আমার, জানি না কী কারণে এতটা টায়ার্ড লাগছিল আমার। তো যাই হোক, বিশ্ব বললো যে তুমি একদম ভালো করে আরেকবার গা হাত পা ধোও, ধুয়ে তুমি রেডি হও, দেখবে বেরোও তোমার শরীরটা ভালো লাগবে। তো যথারীতি গা হাত পা ধুয়ে গিয়ে রেডি হয়ে বেরোলাম, একদম ছিমছাম, আর মানে কোনো মেকআপ কিচ্ছু নয়, একটা হালকা একদম ড্রেস পরে বেরিয়েছিলাম। তো আমরা বিকেলে রওনা দিলাম ভুটানের দিকে, গাড়ি নিয়েই আমরা বেরিয়েছি। তো এখানে বলে রাখি, আমি, বিশ্ব আর ছেলে, আমরা তিনজন ছিলাম। আর যে দাদার হাত ধরে গেছিলাম তো সে দাদাও ছিল, আর সেই দাদার সাথে আরেক দাদাও ছিল। দুজনেই ওখানে মানে আমাদের সাথেই ঘুরেছে, নিজেদের কাজও করেছে, প্লাস আমাদের সাথে ঘুরেওছে। তো মোট পাঁচজন আমরা ছিলাম, খুব এনজয় করেছি। তো গাড়ি নিয়ে আমরা ভুটানে তো ঢুকলাম, আর ঢোকার পরে ওখানে আবার ভোটার কার্ড লাগে, তো এগুলো তোমাদেরকে পরে আমি ভালোভাবে ডিটেলসে জানিয়ে দেবো। ওখানে আধার কার্ড একদম চলে না, ওখানে পুরো ভোটার কার্ড তোমাকে দেখিয়ে ভুটানে এন্ট্রি করতে হয়।
জায়গাটা দেখ।
যেহেতু আমরা 5-6 ঘন্টার জন্য ওখানে ঘুরতে গেছিলাম, সেই জন্য আমাদের ভোটার কার্ডটা জাস্ট দেখিয়ে চেক করে আমরা ঘুরতে পেরেছি। কিন্তু ওখানে যদি তুমি স্টে করো তাহলে পরে কিন্তু ডকুমেন্টসগুলো অন্যভাবে ওখানে দেখিয়ে আরও অনেক কিছু করতে হয়, সেগুলো পরের ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেবো। আর তারপরে ভুটানের ওখানেই একদম গেটের কাছে একজন ড্রাইভারের সাথে পরিচয় হলো, ভুটানি ছিলেন উনি। তো ওনার গাড়িতে করেই আমরা সকলে মিলে ভুটান ট্যুর মানে ঘুরতে বেরোলাম। খুবই সুন্দর ভুটান, ছোট্ট শহর, ভীষণ সুন্দর, এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন রাস্তাঘাট যেন পুরো মাখনের মতন। আর সত্যি কথা বলতে জানো তো, সব কিছু না ভিডিও করে তোলা যায়নি, মানে নিজের চোখে দেখতে দেখতেই ওখানে সময়টা কেটে গেছে যে আবার সেটাকে ভিডিও করব, এত কিছু না মাথায় ছিল না, তো সবটা ভিডিও করতে পারিনি। তো ভুটান ট্যুরটা বিশাল বড় ওখানে ট্যুরটা হয়েছে। তো এই ভিডিওটাতে আমরা শুধু চিলাপাতা ফরেস্টে যে পৌঁছেছি সেইটা তোমাদের সাথে শেয়ার করলাম। নেক্সট ব্লগ ভিডিওতে ভুটানের ট্যুর পুরোটা প্লাস আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেশন পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। কারণ এত কিছু যদি একটা ভিডিওর মধ্যে আমি নিই তাহলে পরে ভিডিওটা বিশাল বড় হয়ে যাচ্ছিল। আর সেই কারণে আমি ভুটানের ভিডিওটা আলাদা করে তোমাদের জন্য নিয়ে আসবো। তো তোমরা চোখ রাখতে একদম ভুলো না, অনেকটা ভালোবাসা দিও। আর সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগ ভিডিওতে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা করে নেব। ততক্ষণের জন্য সকলের থেকে বিদায় চেয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সুন্দর থেকো। টাটা।